একাত্তরের বাংলায়, একাত্তরের বাংলায়, এসো ভাই, এসো বোন, এসো ভাই, এসো বোন, লড়াই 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 চাই, আরে লড়াই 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 চাই, আরে লড়াই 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 চাই। আরে এই লড়াইয়ে জিতবে কারা?
সচিব আছেন যারা
চব্বিশের সৈনিকেরা, আরে এই লড়াইয়ে জিতবে কারা?
চাকরি হয়েছে।
আরে আবু সাইদ মুগ্ধ,
সংস্কার তারা চান এবং যে
আরে সৈনিক মুগ্ধ,
সংবিধানের
আরে আবু সাইদ মুগ্ধ, আরে জুলাই আবার এসেছে,
স্লোগানে স্লোগানে উত্তাল করতে
আরে ছাত্র সমাজে জেগেছে, আরে জুলাই আবার এসেছে, আরে ছাত্র সমাজে জেগেছে, আরে জুলাই আবার এসেছে, আরে ছাত্র সমাজে জেগেছে, আরে জুলাই আবার এসেছে, আরে ছাত্র সমাজে জেগেছে, আরে এসো ভাই এসো বোন, আরে এসো ভাই এসো বোন, আরে লড়াই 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 চাই, আরে লড়াই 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 চাই, আরে এই লড়াইয়ে জিতবে কারা? আরে চব্বিশের সৈনিকেরা, আরে এই লড়াইয়ে জিতবে কারা? আরে চব্বিশের সৈনিকেরা, আরে এসো ভাই এসো বোন, আরে গড়ে তুলি আন্দোলন, আরে জুলাইয়ের অঙ্গীকার, পিএসসির সংস্কার, একসাথে সবাই একসাথে তোলা হবে। আর জুলাইয়ের অঙ্গীকার, পিএসসির সংস্কার, জুলাইয়ের অঙ্গীকার, পিএসসির সংস্কার, জুলাইয়ের অঙ্গীকার, পিএসসির সংস্কার, তারুণ্যের অঙ্গীকার, জুলাইয়ের অঙ্গীকার, এসো ভাই এসো বোন, গড়ে তুলি আন্দোলন। এই স্লোগান কি হবে?
পুরুষের অঙ্গীকার,
করে এর আগে নীরবভাবে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। সে লক্ষ্যে পিএসসি সংস্কার এবং চাকরিতে রাজনৈতিক পরিচয় বন্ধের দাবিতে সাধারণ শিক্ষার্থীদের এই বিক্ষোভ মিছিল। বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগারের সামনে থেকে এগিয়ে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সড়ক। এবং আমরা দেখতে পাচ্ছি সাধারণ শিক্ষার্থীদের পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দলের যে ছাত্র সংগঠনগুলো রয়েছে, সেই ছাত্র সংগঠনগুলোর শিক্ষার্থীদেরকেও আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং এখানে শুধুমাত্র ছাত্র অধিকার পরিষদে আমরা দেখতে পাচ্ছি গণতান্ত্রিক ছাত্র সংসদের
আমরা হল পাড়ায় গিয়ে এসে এরপর বাস বাক্সকে নিয়ে আমাদের বিক্ষোভ মিছিল শেষ করবো। Action to action, reaction to action, হাতে তালি দেবো reaction to action, reaction to action.
এখানে অংশগ্রহণ করেছেন। আমরা দেখতে পাচ্ছি তাদের সংসদের Dhaka বিশ্ববিদ্যালয়ের আহ্বায়ক এবং আমরা দেখতে পাচ্ছি বিনিয়ামিন মোল্লা গণতান্ত্রিক
ঢাকির অ্যাকশন, পিএসসি রক্ত,
সংসদের পাশাপাশি ছাত্র অধিকার পরিষদের নেতা নেতৃবৃন্দ
পিএসসি রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করছেন। জামান আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছি
চব্বিশের অঙ্গীকার।
সংস্কার এবং
পিএসসি সংস্কার কি হবে? পিএসসির সংস্কার না করে কি আমরা ঘরে ফিরব? চব্বিশের অঙ্গীকার, চব্বিশের অঙ্গীকার, চব্বিশের অঙ্গীকার, চব্বিশের অঙ্গীকার, চব্বিশের অঙ্গীকার, চব্বিশের হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার, চব্বিশের হাতিয়ার, জুলাইয়ের হাতিয়ার, মুক্তিযুদ্ধের হাতিয়ার, জুলাইয়ের হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার। পিএসসি নিয়ে তালবাহানা, পিএসসি নিয়ে তালবাহানা, পিএসসি নিয়ে তালবাহানা, পিএসসি উপর তালবাহানা করবে ষড়যন্ত্রকারীদের কি আমরা রুখে দিব? এই action to action, reaction to action, ষড়যন্ত্রের বিরুদ্ধে, ষড়যন্ত্রের বিরুদ্ধে, ষড়যন্ত্রের বিরুদ্ধে লড়াই হবে একসাথে, ষড়যন্ত্রের বিরুদ্ধে, ষড়যন্ত্রের বিরুদ্ধে লড়াই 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 চাই। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথ, গোলামি না আজাদি, আজাদি আজাদি, গোলামি না আজাদি, আজাদি আজাদি, গোলামি না আজাদি, আজাদি আজাদি। পিএসসির সংস্কার করতে হবে, করতে হবে। পিএসসি সংস্কার, পিএসসির সংস্কার এই মুহূর্তে দরকার। পিএসসির সংস্কার করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে। পিএসসির সংস্কার, পিএসসি নিয়ে টালবাহানা চলবে না, চলবে না। পিএসসি নিয়ে টালবাহানা চলবে না, চলবে না। চব্বিশের অঙ্গীকার, সংস্কার, পিএসসির সংস্কার, চব্বিশের অঙ্গীকার। আমরা কি হারিয়ে গেছি? আমরা কি ক্লান্ত হয়ে গেছি? আমাদের কণ্ঠে কি হাততালি দিয়ে বলতে হবে, সামনের লাইন থেকে হাততালি দিয়ে বলতে হবে। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে। Action to action, action to action, action to action, action to action. Hall করার হল করার অ্যাকশন। এই মুহূর্তে দরকার পিএসসি সংস্কার। সবাই হাততালি দিয়ে ভাই, হাতে হাত ছেড়ে হাততালি দিয়ে বলবেন, হাতে হাত ছেড়ে হাততালি দিয়ে বলবেন, এই মুহূর্তে দরকার এই মুহূর্তে দরকার এই মুহূর্তে দরকার
সংস্কার, পিএসসি সংস্কার, পিএসসি সংস্কার,
এই মুহূর্তে দরকার এই মুহূর্তে দরকার
পিএসসি সংস্কার, পিএসসি সংস্কার,
এই মুহূর্তে দরকার
পিএসসি সংস্কার,
পিএসসির সংস্কার
এই মুহূর্তে দরকার।
এই মুহূর্তে দরকার
পিএসসি সংস্কার,
পিএসসির সংস্কার
এই মুহূর্তে দরকার।
আমরা কি হাতে তালি দিতে পারবো? হলপাড়াকে কি জাগিয়ে তুলতে পারবো? তাহলে সবাই একসাথে হবে।
সামনে যান ভাই।
এই মুহূর্তে দরকার
পিএসসি সংস্কার,
এই মুহূর্তে দরকার
পিএসসি সংস্কার,
এই মুহূর্তে দরকার পিএসসির সংস্কার
পিএসসি সংস্কার, এই মুহূর্তে দরকার।
এই মুহূর্তে দরকার।
পিএসসি সংস্কার
পিএসসির সংস্কার
এই মুহূর্তে দরকার,
এই মুহূর্তে দরকার।
পিএসসি সংস্কার।
এসো ভাই, এসো বোন,
গড়ে তুলি আন্দোলন,
এসো ভাই, এসো বোন, গড়ে তুলি আন্দোলন।
গড়ে তুলি আন্দোলন, এসো ভাই, এসো বোন,
এসো ভাই, এসো বোন, এসো ভাই, এসো বোন,
গড়ে তুলি আন্দোলন, গড়ে তুলি আন্দোলন,
গড়ে তুলি আন্দোলন।
এসো ভাই, এসো বোন,
এসো ভাই, এসো বোন,
গড়ে তুলি আন্দোলন,
গড়ে তুলি আন্দোলন।
এসো ভাই, এসো বোন,
Action to action, এই হলপাড়ার কি কোনো অ্যাকশন আছে?
direct action.
এই একাত্তর হলের কি কোনো অ্যাকশন আছে? এই action to action,
Direct action,
action to action, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দেশে দেবে অন্যায়, রক্তের বন্যায় দেশে দেবে অন্যায়।
direct action.
এই মিছিলটি দাঁড়াবে। হলপাড়ার শিক্ষার্থী ভাই ও বন্ধুরা, আপনারা যারা এখনো হলে অবস্থান করছেন, আপনাদেরকে আমরা জানাতে চাই, এখনো পর্যন্ত চব্বিশের আমাদের যে আন্দোলনের সূচনা হয়েছিল সেটি কিন্তু গোটা সংস্কার আন্দোলন দিয়ে সূচনা হয়েছিল।
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে শিক্ষার্থীরা কেমন করে, পিএসসি শিক্ষার্থীরা কেমন করে সংস্কার আন্দোলনের জন্য জেগে উঠেছে। তাদের বুকে এক তারা সংস্কার চায়, তারা সংস্কার চায়।
কিন্তু আমরা দেখতে পেয়েছি জুলাই গণঅভ্যুত্থানের পরবর্তী সময়ে অনেক সংস্কার কমিশন গঠন করা হলো, পিএসসি সংস্কারের কোনো উদ্যোগ নেওয়া হয় না। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, অনতি বিলম্বে পিএসসির সংস্কার করতে হবে। সরকারি চাকরিতে রাজনৈতিক দলের সুপারিশে কিংবা রাজনৈতিক সরকারি দল করার কারণে কাউকে কোনো প্রকার বিশেষ সুবিধা দিয়ে মেধাবীদেরকে বঞ্চিত করা যাবে না। রাজনৈতিক মতাদর্শের কারণে কাউকে আবারও সেই ফ্যাসিবাদী স্টাইলে সরকারি চাকরি থেকে তার যোগ্যতা তাকে বঞ্চিত করা যাবে না। আমরা বলে দেবার চাই, অনতি বিলম্বে পিএসসি সংস্কার করে সকল সাংবিধানিক প্রতিষ্ঠানকে স্বাধীনতা নিশ্চিত করতে হবে এবং রাজনৈতিক প্রভাব মুক্ত রাখতে হবে। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, এই মুহূর্তে দরকার পিএসসির সংস্কার, এই মুহূর্তে দরকার পিএসসির সংস্কার। আমরা কি কোনো কিছু চাই?
সে চাকরিতে সে জয়েন করবে।
আমরা কি চাই? এই আমরা কি চাই? আমরা কি চাই? পিএসসি সংস্কার।
আমরা কি চাই? আমরা কি চাই?
আমরা কি চাই? আমরা কি চাই?
পিএসসির সংস্কার।
হল তারা কি চায়?
পিএসসির সংস্কার।
হল তারা কি চায়?
পিএসসির সংস্কার।
জসিম হল কি চায়?
পিএসসির সংস্কার।
পিএসসি সংস্কার। এই স্লোগান হবে এই চব্বিশের অঙ্গীকার, এই চব্বিশের অঙ্গীকার, এই চব্বিশের অঙ্গীকার, এই চব্বিশের অঙ্গীকার, এই চব্বিশের অঙ্গীকার। এই আমার ভাইয়ের রক্ত, এই আমার ভাইয়ের রক্ত, এই আমার বোনের রক্ত, এই শহীদ ওয়াসিমের রক্ত, এই শহীদ ওয়াসিমের রক্ত। এই আমরা কি চাই? বিএসসি সংস্কার। এই আমরা কি চাই? এই তোমরা কি চাও? এই সবাই কি চায়? এই আমরা কি চাই? এই তোমরা কি চাও? এই পিএসসি নিয়ে তালবাহানা, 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 এই চব্বিশের অঙ্গীকার, এই আপোষনা সংগ্রাম, এই আপোষনা সংগ্রাম, এটা লাল না রাজপথ, এটা লাল না রাজপথ, এ দিয়েছে তো রক্ত,
সংগ্রাম সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। রাজপথ রাজপথ, রাজপথ রাজপথ। আরো দেব রক্ত,
এ দিয়েছে তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
এসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়
এসে যাবে অন্যায়।
চব্বিশের অঙ্গীকার,
সংস্কার,
চব্বিশের অঙ্গীকার, চব্বিশের অঙ্গীকার,
সংস্কার, সংস্কার,
চব্বিশের অঙ্গীকার। পিএসসি নিয়ে তাল বাহানা, পিএসসি নিয়ে তাল বাহানা, পিএসসি নিয়ে তাল বাহানা, পিএসসি নিয়ে চব্বিশের অঙ্গীকার, চব্বিশের অঙ্গীকার, চব্বিশের অঙ্গীকার।
পিএসসি সংস্কার, পিএসসি সংস্কার, পিএসসি সংস্কার।
জেগেছে, জেগেছে,
সমাজ জেগেছে,
জেগেছে রে, লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়।
এই মুহূর্তে দরকার পিএসসির সংস্কার,
পিএসসি সংস্কার, এই মুহূর্তে দরকার,
এই মুহূর্তে দরকার পিএসসির সংস্কার,
পিএসসি সংস্কার, এই মুহূর্তে দরকার,
এই মুহূর্তে দরকার তোমার আমার দরকার ছাত্র সমাজের দরকার
পিএসসি সংস্কার, পিএসসি সংস্কার, পিএসসি সংস্কার,
পিএসসির সংস্কার
এই মুহূর্তে দরকার,
এই মুহূর্তে দরকার পিএসসির সংস্কার, চব্বিশের অঙ্গীকার,
পিএসসি সংস্কার, এই মুহূর্তে দরকার, পিএসসি সংস্কার, পিএসসি সংস্কার,
ছাত্র সমাজের অঙ্গীকার, তোমার আমার অঙ্গীকার,
পিএসসি সংস্কার,
পিএসসির সংস্কার এই মুহূর্তে দরকার, পিএসসির সংস্কার এই মুহূর্তে দরকার পিএসসির সংস্কার
পিএসসি সংস্কার, এই মুহূর্তে দরকার, পিএসসি সংস্কার, এই মুহূর্তে দরকার।
এই মুহূর্তে দরকার
পিএসসি সংস্কার।
সবাইকে একসাথে স্লোগান হবে, আমরা কি সবাই হামে গেছি? আর এই মুহূর্তে দরকার, আর এই মুহূর্তে দরকার,
সংস্কার এই মুহূর্তে,
পিএসসি সংস্কার,
আর এই মুহূর্তে দরকার, আর জুলাইয়ের অঙ্গীকার, আর পিএসসির সংস্কার, আর এই মুহূর্তে দরকার আর পিএসসির সংস্কার আর আবু সাইদ মুগ্ধ,
পিএসসি সংস্কার, পিএসসি সংস্কার, জুলাইয়ের অঙ্গীকার, পিএসসি সংস্কার, এই মুহূর্তে দরকার। শেষ হয়নি যুদ্ধ,
আবার হবে যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
আরে আবার হবে যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
আরে আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
আরে আবার হবে যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
আরে এই মুহূর্তে দরকার আরে পিএসসির সংস্কার আরে জুলাইয়ের অঙ্গীকার, আরে চব্বিশের হাতিয়ার, আরে একাত্তরের হাতিয়ার, আরে মুক্তিযুদ্ধের হাতিয়ার, আরে জুলাইয়ের হাতিয়ার, আরে এই মুহূর্তে দরকার আরে আপোষ না সংস্কার, আর দালালি না সংস্কার, আর দালালি না সংস্কার, আরে আপোষ না সংস্কার,
পিএসসি সংস্কার, এই মুহূর্তে দরকার, পিএসসি সংস্কার, গর্জে ওঠো আরেকবার, গর্জে ওঠো আরেকবার, গর্জে ওঠো আরেকবার, গর্জে ওঠো আরেকবার, পিএসসি সংস্কার, সংস্কার সংস্কার, সংস্কার সংস্কার, সংস্কার সংস্কার, সংস্কার।
সংস্কার।
আরে দালালি না সংস্কার,
সংস্কার সংস্কার।
আরে দালালি না সংস্কার, আরে আপোষ না সংস্কার, আপনারা কি আপোষ করবেন না সংস্কারে?
সংস্কার সংস্কার। সংস্কার সংস্কার।
আপনারা সাথে থাকবেন? আপোষ না সংস্কার, আরে দালালি না সংস্কার, আরে আপোষ না সংস্কার, আরে দালালি না সংস্কার, আরে এই মুহূর্তে দরকার আরে পিএসসির সংস্কার, আরে জুলাইয়ের অঙ্গীকার, আরে তারুণ্যের অঙ্গীকার, আরে এসো ভাই এসো বোন,
সংস্কার সংস্কার। সংস্কার সংস্কার। সংস্কার সংস্কার। সংস্কার সংস্কার। সংস্কার। এই মুহূর্তে দরকার। গড়ে তুলি আন্দোলন,
এসো ভাই এসো বোন,
গড়ে তুলি আন্দোলন,
এসো ভাই এসো বোন, এসো ভাই এসো বোন,
গড়ে তুলি আন্দোলন, গড়ে তুলি আন্দোলন।
চব্বিশের হাতিয়ার, চব্বিশের হাতিয়ার,
গর্জে ওঠো আরেকবার, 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 গর্জে ওঠো আরেকবার। পিএসসি সংস্কার, চব্বিশের অঙ্গীকার, পিএসসি সংস্কার, পিএসসি সংস্কার,
সংস্কার, চব্বিশের অঙ্গীকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, জুলাইয়ের অঙ্গীকার, এই মুহূর্তে দরকার, জুলাইয়ের অঙ্গীকার, এই আপোষটা সংস্কার, এই আপোষটা সংস্কার, এই আপোষটা সংস্কার, এই আপোষটা সংস্কার, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দালালি না রাজপথ,
চব্বিশের অঙ্গীকার, পিএসসি সংস্কার, পিএসসি সংস্কার, পিএসসি সংস্কার, পিএসসি সংস্কার, পিএসসি সংস্কার, পিএসসি সংস্কার, সংস্কার সংস্কার, সংস্কার সংস্কার, সংস্কার সংস্কার, সংস্কার সংস্কার। রাজপথ রাজপথ, রাজপথ রাজপথ, রাজপথ রাজপথ,
দালালি না রাজপথ।
রাজপথ
প্রশ্ন সংস্কার, এটা প্রশ্ন সংস্কার, এটা প্রশ্ন সংস্কার, এটা প্রশ্ন সংস্কার, এটা প্রশ্ন সংস্কার, দিয়েছে তো রক্ত,
সংস্কার সংস্কার, সংস্কার সংস্কার, সংস্কার সংস্কার, সংস্কার সংস্কার, সংস্কার সংস্কার। দেব রক্ত,
দিয়েছে তো রক্ত,
দেব রক্ত,
রক্তের বন্যায়, রক্তের বন্যায়, এসে যাবে অন্যায়, লড়াই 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 চাই, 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 এটা প্রশ্ন সংস্কার, এটা প্রশ্ন সংস্কার, এটা
এসে যাবে অন্যায়, এসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। লড়াই করে বাঁচতে চাই, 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 লড়াই করে বাঁচতে চাই। সংস্কার সংস্কার, সংস্কার সংস্কার,
এই অভ্যুত্থানের অঙ্গীকার, এই অভ্যুত্থানের অঙ্গীকার, এই অভ্যুত্থানের অঙ্গীকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, দরকার। এই আপোষটা সংস্কার, এই আপোষটা সংস্কার, এই আমার বোনের রক্ত, এই আমার ভাইয়ের রক্ত, তাই মুক্ত, তাই।